আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে যদি 3 যোগ করি তাহলে যোগফলটা আমার 24, 36 এবং 48 দ্বারা বিভাজ্য হবে। তো যখনই হচ্ছে আমাদেরকে এরকম লঘিষ্ঠ বলবে, লঘিষ্ঠ বলার মানেই হচ্ছে আমাদের যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোর আমাদের লসাগু বের করতে হবে। অর্থাৎ আমাদের 24, 36 এবং 48-এর লসাগু বের করতে হবে। তো সেটা যদি আমরা বের করতে যাই তাহলে 12 দিয়ে দিই, 12 দুগুণা 24, 3 12 36, 4 12 48। এখন 2 দিয়ে দিই, 2 একে 2, 3 তো যাবে না, 2 দুগুণা 4, আর যাবে না। তাহলে আমাদের নির্ণয় লসাগুটা যেটা বের হয় 12 গুণ 2 যোগ সরি গুণ 3 গুণ 2। তো এটা যদি আমরা গুণ করি সবগুলোর মান তাহলে আমাদের বের হয় হচ্ছে 144। এখন কথা হচ্ছে আমাদের সংখ্যাটা কিন্তু 144 না, এই যে আমাদের যে লঘিষ্ঠ সংখ্যার মানটা বের করতে বলছে এটা কিন্তু 144 না। 144 কেন না? কারণ আমাদেরকে বলতেছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে আমার 24, 36 এবং 48 দ্বারা বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ আমার এই যে নিঃশেষে বিভাজ্যর যে মানটা, অর্থাৎ এই যে 144 যে মানটা আসছে এটা কত যোগ করার পর আসছে? 3 যোগ করার পর আসছে। মানে আমাদের যে লঘিষ্ঠ সংখ্যাটা আমাদের অ্যান্সার হবে, মানে যে লঘিষ্ঠ সংখ্যাটা অ্যান্সার হবে তার সাথে 3 যোগ করার পর আমাদের 144 আসছে। আর 144 আমাদের কিভাবে আসলো? এই যে আমাদের কি বলছে যে ওই যোগফলটা 24, 36 এবং 48 দ্বারা নিঃশেষে বিভাজিত হবে। তো নিঃশেষে বিভাজন হওয়া মানে হচ্ছে এই 24, 36, 48 দ্বারা আমার যে সংখ্যাটা বের হবে সেটাই হচ্ছে আমার নিঃশেষে। মানে আমি যদি এখন ইন্ডিভিজুয়ালি 24 দিয়ে 144কে ভাগ দিই নিঃশেষে বিভাজন হবে, 36 দিয়ে 144কে ভাগ দিই নিঃশেষে বিভাজিত হবে, 48 দিয়ে 144কে ভাগ দিই তাহলে নিঃশেষে বিভাজিত হবে। তো 24, 36, 48 দিয়ে আলাদা আলাদা বিভাজন হওয়া আর একসাথে লসাগু করে যে মানটা পাওয়া সেটা হচ্ছে আমার নিঃশেষে বিভাজিত হওয়া বোঝায়। তো তার মানে এই যে মানটা, সেই মানটা আমি কখন পাইতেছি? যখন 3 যোগ করার পর পাইতেছি। তার মানে আমাদের মেইন মান কোনটা বা আমাদের মেইন যে লঘিষ্ঠ সংখ্যা সেটা কোনটা? সেটা হচ্ছে 144 থেকে 3 বিয়োগ করার পরে যেটা থাকতেছে, অর্থাৎ 141 হচ্ছে আমাদের ওই লঘিষ্ঠ সংখ্যাটা। মানে এই লঘিষ্ঠ সংখ্যার সাথে এই যে 141-এর সাথে, এখন আমি আপনাদেরকে বুঝাই, এই যে কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে বলছে না, আমাদের লঘিষ্ঠ সংখ্যার মানটা কত আসছে 141।
এই 141-এর সাথে 3 যোগ, এই যে 141-এর সাথে 3 যোগ, 141-এর সাথে 3 যোগ করলে কত হবে? 144। এই যে 144 কি? 144 হচ্ছে এই যে যোগফলটা, এই যোগফলটা কি বলছে? 24, 36 এবং 48 দ্বারা নিঃশেষে বিভাজিত হবে। একটু আগে কি বললাম? 24, 36 এবং 48 দিয়ে যদি এখন আমি আলাদা আলাদাভাবে 144কে ভাগ দিই তাহলে নিঃশেষে বিভাজিত হবে, সেটা আপনারা ভাগ করে দেখতে পারেন। তার মানে যখনই আমাদের এরকম math দেওয়া থাকবে, লঘিষ্ঠ কথাটা বলা থাকবে, আমরা কি করব? আমাদের সেই সংখ্যাগুলো থাকবে, সেই সংখ্যাগুলো লসাগু বের করব। লসাগুর যে মানটা আসবে সে মানটার মানে কি? সে মানটার মানে হচ্ছে এখন এই সংখ্যাগুলোকে দিয়ে আমি যদি আলাদা আলাদা করে বিভাজন করি তাহলে আমার ওই সংখ্যাটা নিঃশেষে বিভাজিত হয়ে যাবে। এর মানে হচ্ছে এটা দাঁড়ায়। তাহলে এখন লসাগুর যে মানটা আসলো সেটা আসলে কি, কোন মানটা আসলো? সেটা হচ্ছে এই যে যোগফলের মানটা আসলো। কিন্তু যোগফলটা তো আমার কখন হচ্ছে? যখন আমি 3 যোগ করতেছি তখনই আমি যোগফলের মানটা পাইতেছি। তো 144 হচ্ছে আমার যোগফলের মানটা কখন? যখন আমার 3 যোগ হয়ে হইতেছে। তার মানে 3 যোগ হয়ে যদি আমার 144 হয় তাহলে আমার মেইন মান কোনটা? মেইন মান হচ্ছে 144 থেকে 3কে সরাই দিন আমার যেটা থাকে সেটাই হচ্ছে আমাদের ওই লঘিষ্ঠ সংখ্যাটা। ওকে, তো এটাই হচ্ছে আমাদের আজকের math. যদি math টি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিবেন।